নমস্কার সবাইকে, জয় জগন্নাথ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে ভিডিওর টপিকটা। তো এবছর আমার শাশুড়ি মা রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে ছোট্ট পরিসরে ভোগ দিল, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ফুল ভিডিও দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ব্লগ ভিডিও এবং রেসিপি ভিডিও পেতে। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি চলে আসলাম ছাদে, আর ছাদে দেখুন পরিবেশটা কত সুন্দর, আর ছাদের চতুর্পাশে আমাদের ফুল গাছে ভরে গেছে। তো ছাদে আসলাম হচ্ছে মূলত আমি কাঁচা হলুদ নেওয়ার জন্য, এক কাকির কাঁচা হলুদ হয়েছে, তো জগন্নাথ দেবকে হলুদ দিয়ে স্নান করাতে হবে তার জন্য। আর আমার শাশুড়ি মা হলুদ নেয় নাই, কারণ হচ্ছে আজকে তার বড় ছেলের জন্মবার রবিবার, তার জন্য সে হলুদ ধরবে না এবং হলুদ বাটবে না। তো মা বললো আগে তুমি হলুদ নিয়ে এসো, হলুদ এনে বেটে তারপরে জগন্নাথ দেবকে স্নান করাই দাও। তো তার জন্যই আমি চলে আসলাম প্রথমে ছাদে, আর ছাদে এসে প্রথমে আমি হলুদ নিলাম। তো এখান থেকে আমি এই তো এক টুকরো হলুদ নিলাম, এই এক টুকরো হলুদই প্রথমে আমি ধুয়ে নেব, তারপরে বেটে জগন্নাথ দেবের গায়ে মাখাবো। তো এবার চলে যাব সরাসরি নিচে। তো আমি চলে আসলাম নিচে, আর নিচে এসে মা আগে থেকেই পাটা রেডি করে রাখছে। তো এটা হচ্ছে মা নিরামিষ পাটা, এই পাটাই ঠাকুরের সব কাজ করে। যখন ঠাকুরের ভোগ রান্না হয়, যদি কোনো মশলা বাটার থাকে এই পাটাই বেটে মশলা করে। আর আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ ভুজি, সে এই পাটায় মশলা বেটেই সে খাবার রান্না করে। আর এদিকে হলুদগুলো কিন্তু আমি এক হাত দিয়ে বেটে নিচ্ছি, আর অন্য হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছি, যেহেতু আমার কাছে ক্যামেরা ধরার কোনো লোক ছিল না, আমার শাশুড়ি মা ছিল শুধু আমার কাছে, তার জন্য সে তো ক্যামেরা ধরতে পারে না। তো এই তো কষ্ট করে হলো কিন্তু হলুদটা বেটে নেওয়া হয়ে গেল। এবার আমি হলুদটাকে গুছিয়ে একটা প্লেটে উঠিয়ে নিব। আর এখানে আমি ছোট্ট একটা কাঁসার থালায় উঠে নিলাম। আর মা আগে থেকে দেখুন সর্ষের তেল দিয়ে রেখেছে থালায়। তো মা সবসময় বলে হলুদ বেটে তেলের মধ্যে রাখার জন্য, জানি না কেন। তারপরে অন্য একটা স্টিলের বাটায় আমি ঠাকুর বসিয়ে নিলাম। এবার আমি একে একে সবার গায়ে হলুদ মাখিয়ে নিব। আমি এক এক করে জগন্নাথ, তারপরে বলরাম, সুভদ্রাকে সুন্দর করে হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কাঁচা হলুদ আর তেল দিয়ে ভালো করে একটু মালিশ করে নিচ্ছি, যাতে ঠাকুরের গায়ে যদি কোনো ময়লা লেগে থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আমি একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি প্রথমে দুধ দিয়ে স্নান করাবো ঠাকুরদের। দুধ দিয়ে স্নান করানোর পরে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। তো দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে বেশি করে, যাতে কোথাও হলুদ লেগে না থাকে। তো এরই মাঝে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। তারপরে আমি বাটা থেকে উঠিয়ে ঠাকুরের গা মুছিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে আমি খাটে বসিয়ে দিব। তো এই তো আমি ঠাকুরকে খাটে বসিয়ে দিলাম প্রথমে।
ঠাকুরকে খাটে বসিয়ে দিয়ে প্রথমে আমি ঠাকুরকে ফোঁটা দিয়ে দেব চন্দনে। তো জগন্নাথ দেবকে চন্দনে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জগন্নাথ দেবের জন্য তুলসীর মালা গেঁথে নেব। তো এই মালাটা কিন্তু সুই দিয়ে ফুটো না করে মালাটা কাটতে হবে। তো আমি সুতা পেঁচিয়ে পেঁচিয়ে এই তো গিট দিয়ে দিয়ে মালা গেঁথে নিয়েছি। এগারোটা তুলসী দিয়ে মালা গেঁথে নিয়েছি। তো আমার ননদ বললো এগারোটা তুলসী দিয়ে বৌদি একটা মালা গেঁথে দিও, তো আমি তাই দিলাম। তো মালা গাঁথা হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি আটটা তুলসী দিয়ে মালা গেঁথে নিয়েছিলাম, তারপরে ও এসে আরও আরও তিনটা তুলসী মালার মধ্যে দিয়ে তারপরে এগারোটা পরিপূর্ণ করে জগন্নাথ দেবকে দেয়া হলো। তো এই তো জগন্নাথ দেবকে বসানো হয়ে গেল, মালা পরানো হয়ে গেল। আর ঠাকুরকে আগে থেকে আমার শাশুড়িমা স্নান টান করে নিয়েছিল সব ঠাকুরকে নিয়ে তারপর আসনে বসিয়েও রেখেছি। এবার আমি ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি। অনেক অনেক ফুল ফোটে যেহেতু আমাদের ছাদ ছাদ বাগানে, তো অন ফুলের কোনো অভাব নাই। আগে একটা ভিডিওতে বলছিলাম আসলে দেশে এসে আমার পুজো দিতে এত ভালো লাগতেছে যে এত ফুল থাকে, বিদেশ বাড়িতে তো এত ফুল দিয়ে পুজো দিতে পারি না, তার জন্য আমার দেশে এত ফুল দেখে আমার মনে হয় আমি প্রতিদিন ঠাকুরকে পূজা দিই। তো আমার শাশুড়িমা যেহেতু ঠাকুর পুজো না দিয়ে খায় না, তার জন্য আমার ঠাকুর পুজো কম দেওয়া পড়ে, তারপরে আমি মাঝে মধ্যে পুজো দিচ্ছি। তো এই তো ঠাকুর সাজানো হয়ে গেল। এবার ঠাকুরের জন্য ফল বানিয়ে নেব। আর এদিকে বাবু তো জগন্নাথ দেবের যত পছন্দের ফল আছে সব ফল কিনে রেখেছে, আম, কাঁঠাল, তারপরে আনারস, এখানে কলা, শসা, আপেল, সব ধরনের ফলই কিনে রেখেছে জগন্নাথ দেবের যে ফলগুলো পছন্দ হয়। আরও ছিল লটকন, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এবার ফলগুলো আমি বানিয়ে নেব। এই তো আমি সব ফলগুলো কিন্তু বানিয়ে একটা প্লেটে সাজিয়ে রেখেছি। এখানে সব ধরনের ফল আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর এসব কাজ করতে করতে এর মাঝে মার কিন্তু ভোগের রান্নাও হয়ে গেছে, অন্ন ভোগের। এখানে করেছে ভুনা খিচুড়ি, তারপরে পাঁচ রকমের ভাজি, এখানে কাঁকরোল ভাজি, কুমড়া ভাজি, ঝিরিঝিরি আলু ভাজি, কলা ভাজি, আর আছে বেসন দিয়ে ঝিঙার বড়া। তারপরে আছে পাঁচমিশালি সবজি। এখানে পাঁচমিশালি সবজি রান্না করে রেখেছে। সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতে অনেক মজা হয়েছিল। তারপরে আছে আমের চাটনি, এখানে আমের চাটনি আছে অনেকগুলো। তারপরে আছে গুড়ের পায়েস। আর এই খেজুরের গুড় যে এত ভালো আপনাদের কি বলবো বন্ধুরা, দুধ আর গুড় কিন্তু একসঙ্গে জাল করছে, তারপর দেখুন জমে নাই। আর আছে অনেকগুলো ফুলকো ফুলকো লুচি। তো বন্ধুরা এবার আমরা ঠাকুরকে ভোগ দিয়ে দিব।
তো বন্ধুরা মার ভোগ দেওয়া হয়ে গেল এরই মাঝে। তো আর কি বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে জগন্নাথ দেবকে বাসায় ভোগ দিয়েছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আর কি ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও দেখার জন্য, যেহেতু আমার চ্যানেলে ব্লগ এবং রেসিপি ভিডিও আপলোড করে থাকি। তো আর কি ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।